এই যে আপুরা, আজকে আমি কিছু কথা বলবো, কথাগুলো দেখবা তোমাদের সাথে মিলে কিনা। তোমরা কিন্তু আজকের কথাগুলো তোমরা একটু মনে রেখে এগুলো বলার চেষ্টা করবা। বল বলা ঠিক না, কিন্তু বলার চেষ্টা করতে হবে। মানুষকে বলার সুযোগ দিলে মানুষ বেশি করে কথা বলতে চায়। সো তোমাদের কি করতে হবে জানো? যখন তোমাদেরকে কেউ বলবে তোমরা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও, এটা কি হালাল, তখন তোমরা সরাসরি তাদেরকে উত্তর কী দিবা জানো? আচ্ছা, তোমরা যে তোমাদের মেয়েকে ফোন কোনে ফোনটা যে কিনে দিয়েছো, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, এটা কি হালাল? এই ফোনের মধ্যে কি সারাক্ষণ নামাজ পড়া হয়? এই উত্তরটা তোমরা দিয়ে দিবা। কারণ মানুষ এখন মানে তাদেরকে কথা বলার চান্স দেওয়া হচ্ছে বলে বেশি বেশি কথা বলছে। আর তাদেরকে আমার মনে হয় একটু জবাব হলেও দেওয়া উচিত, সম্পূর্ণ না দিলেও একটু জবাব হলেও দেওয়া উচিত। এতে করে তাদের আরেকদিন আরেকজনকে বলার জন্য একটু হলেও জ্ঞান তখন আসবে। এই আমরা যদি ফেসবুকে টাকা আর্নিং করার জন্য বা ফেসবুকে কাজ করলে যদি এটা যদি এতটা বেহালাল হয়ে যায়, তাহলে তোদের ফ্যামিলির ছেলে মেয়েকে ফোন কেন কিনে দিয়েছিস? আর যে এই প্রশ্নটা করেছিস, তোর হাতে অ্যান্ড্রয়েড ফোন কেন? অ্যান্ড্রয়েড ফোন কি হালাল? আরে বাবা, তুমি এত হালাল, তুমি জান্নাতের হুর, তুমি জান্নাতের নূর, তুমি ফেসবুকে কি করো? তুমি কিভাবে জানো মানুষ ফেসবুক চালায়? তোমার তো ফেসবুকে কোনো থাকার কোনো জায়গারই প্রয়োজন নেই। ফেসবুক কি বাংলাদেশের মানুষ খুলেছে? তুমি কেন চালাচ্ছ? তুমি তো হালাল বুঝো। তুমি তুমি থাকবে একদম জান্নাতের হুরে সাতাশ মানের উপরে, তুমি কেন আমাদের মাঝে আছো? হ্যাঁ, এই জিনিসগুলো আমি অবাক হয়ে যাই। যারা এসব প্রশ্ন করে তারা দুইটা তিনটা ফোন চালায়, তাদের মেয়েরা দুইটা তিনটা আইডি চালায়, তাদের ছেলেরা তো বিন্দাস। সো কী করে অন্যের বাড়ির মেয়েকে নিয়ে তারা কথা বলবে, অন্যের বাড়ির ছেলেকে নিয়ে কথা বলবে। এটা হচ্ছে তাদের নেচার, এটা হচ্ছে।